আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সম্মুখে আসছি বিশেষ একটি পরীক্ষিত আমল নিয়ে। আজ যারা যারা আপনারা যে এই ভিডিওতে ক্লিক করেছেন, আজ আপনার সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব এমন একটি পরীক্ষিত আমল, যে পরীক্ষিত আমল মানুষের কাছে হাজার টাকা দিলেও মানুষের কাছে পাবেন না, এরকম একটি পরীক্ষা পরীক্ষিত আমল। আমলটি কি আমল আমি বলে দিচ্ছি যে কম্পোজর, যে যে মানুষ যে ব্যক্তি জ্বর হয়, যে থর থর করে শরীর কেঁপে ওঠে, সেই জ্বর অটোমেটিকলি জ্বর আসে, সেই সেই বিষয়ে এই আমলটি করা হয়। আমলটি খুব পরীক্ষিত, খুবই গুরুত্বপূর্ণ দিয়ে কথাগুলো শুনবেন। অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সম্মুখে ধরেছি, যদি স্কিপ করেন কিচ্ছু বুঝে আসবে না। আপনারা স্কিপ না করে দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে যান, আপনাদের ফলাফল ইনশাল্লাহ ভালো হবে যদি আপনারা এই সিস্টেম যদি আমলটা করতে পারেন, যে যেমনভাবে আমি আপনাদেরকে আমলটি বলবো। খুবই একটি পরীক্ষিত আমল। তো আমি বলে দিচ্ছি যে এটা হলো কম্পোজারের তদবির। এখানে আমি কিতাবটা সাথে নিয়ে এসেছি, লজ্জাতন নেশা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি তদবিরটি নিয়ম বলছি কিভাবে করতে হবে, মনোযোগ দিয়ে শুনবেন, খুবই গুরুত্বপূর্ণ আমল। যে কম্প জ্বর ও গরমি রোগ দফের জন্য ইয়া রাহমানু এ নিম্ন লিখিত নকশা লিখে জাফরান কালির ধারা লিখে পাক পবিত্র অবস্থায় ধৌত করে রোগীকে পান করালে আল্লাহর ইচ্ছায় আরোগ্য হয় ইনশা আল্লাহ তাআলা। এখানে বলেছে যে যদি আপনার থর থরে কাঁপ ওঠে, জ্বর আসলে, তো ইয়া রাহমানু এটির একটা নকশা তৈরি করা হয়েছে কিতাবের ভিতরে, যে আপনারা যে মাত্র স্ক্রিনের নকশাটা দেখতে পাচ্ছেন সেই নকশাটির কথাই আমি বলছি। এখন নকশাটি আপনারা পেয়েছেন, লগলগ ভিডিওটা ভিডিওটা কেটে দিয়ে আপনারা যাবেন না, পুরা কথা শুনবেন। না হলে যদি না শোনেন একটু এদিক থেকে ওদিক হলে কিচ্ছু আপনাদের কাজে আসবে না, সব ফলাফল আপনাদের বেকার বেকার যাবে, আপনাদের কোনো কাজই হবে না। তো অল্প ধৈর্য ধরে অল্প সবর করে কথাগুলো শুনে যান। যে এটা হচ্ছে জাফরান কালির ধারা লিখতে হবে অজু অবস্থায়, লিখে রুগীকে ধৌত করে পান করাবে। যে এক গ্লাস পানি নেবেন, পানি নিয়ে সে এই নকশাটি লিখে, যে নকশাটা দেখতে পাচ্ছেন এই নকশাটি লিখে জাফরান কালির ধারা যে সেটি কাগজ থেকে ছিঁড়ে সেটি পানির মধ্যে রাখবেন। এক মিনিট রাখার পর পাকা এক মিনিট রাখবেন, বেশি হইলে বেশি টাইম হলে কোনো ক্ষতি নাই, আরও ভালো যে এক মিনিট টাইম রাখবেন। রেখে তারপরে সে কাগজটি উঠাবেন, উঠায় ভালো করে সেই কাগজটা এক জায়গায় রেখে দিবেন। রেখে দিয়ে সে পানিটা রুগীকে পান করায় দিবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে রোগী আরোগ্য হয়ে যাবে, আল্লাহ তাআলার রহমতে রোগী ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, এটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত আমল। আপনারা যদি করেন ফলাফল পাবেন। আপনারা করে আমাকে কমেন্ট করে জানাবেন যে আরও কোন ধরনের কোন ব্যাপারে বিষয়ে আরও ভিডিও লাগে, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি ইউটিউব চ্যানেলে থেকে দেখে থাকুন তাহলে আমার চ্যানেলটিতে একটি লাইক করবেন আর একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, অল বলে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটি লাইক করে আর একটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।